দর্শক, রাফিনহাকে যে কেউ আর থামাতেই পারছে না, একের পর এক ম্যাচে গোল দিয়ে যাচ্ছে রাফিনহা। এই যেন গোল দেওয়াটা রাফিনহার জন্য স্বাভাবিক হয়ে গেছে, তাই তো প্রতি ম্যাচে গোল পাচ্ছে এবং বার্সার হয়ে খেলে যাচ্ছে দুর্দান্ত পারফরমেন্স। দর্শক, গতকাল রাতে মুখোমুখি হয়েছিল বার্সেলোনা ও রিচ মোলারকা, যেখানে বার্সার ক্যাপ্টেন রাফিনহা খেলেছেন দুর্দান্ত। হ্যাঁ দর্শক, the Real captain রাফিনহা করেছেন দুর্দান্ত পারফরমেন্স। দর্শক, ম্যাচের এগারোতম মিনিটের মধ্যেই বার্সার প্লেয়ার ফিরান দিয়ে দেয় প্রথম গোলটি বার্সার হয়ে। তাতে হুঙ্কার দিয়ে ওঠে বার্সার ক্যাপ্টেন রাফিনহা এবং খুশিতে জড়িয়ে ধরে ফেরানকে। এরপর যখন ম্যাচের তেতাল্লিশতম মিনিটে বার্সাকে একটি গোল দিয়ে দেয়, তখন বার্সার ক্যাপ্টেন রাফিনহা রেফারির সাথে তর্কাতর্কিতে জড়িয়ে যায়। রেফারিকে বারবার অনুরোধ করে এটির ভিএআর চেক করার জন্য, কারণ অনেকাংশে দেখা যাচ্ছিল এটি অফসাইড। তাই বার্সার ক্যাপ্টেন রাফিনহা বারবার উত্তেজিত হয়ে রেফারির কাছে গিয়ে ভিএআর চেকের জন্য অনুরোধ জানায়। তবে পরবর্তীতে এটি ভিএআর চেক করলে অনসাইডে ধরা পড়ে, অর্থাৎ এটি গোল, যেখানে একে একে ম্যাচটি সমতায় ফিরে যায়। তবে ম্যাচের শেষ আর্ধে রাফিনহা পেয়েছিল বড় একটি সুযোগ এবং সেই সুযোগটি কাজেও লাগিয়েছিল, শুট করেছিল। তবে বিপক্ষ দলের গোলকিপার এটিকে দুর্দান্ত সেভ দিয়ে আটকিয়ে দেয়। দর্শক, এভাবেই একে একে প্রথমার্ধ শেষ করে বার্সেলোনা। তবে দ্বিতীয়ার্ধে মাঠে নেমে জ্বলে ওঠে রাফিনহা। এই যেন রাফিনহাকে আর কেউ থামাতেই পারছে না। দর্শক, ম্যাচের বান্নতম মিনিটে বার্সা পেয়ে যায় ফ্রি কিক। সেই ফ্রি কিকটি রাফিনহা দুর্দান্ত শট করলেও বিপক্ষ দলের গোলকিপার দুর্দান্তভাবে সেভ দিয়ে ফেলেছিল। শটটি ছিল অনেক দুর্দান্ত, রাফিনহার অন টার্গেট শুট ছিল, তবে এতেও আটকাতে পারেনি রাফিনহাকে। ঠিক এর কয়েক মিনিট পর বার্সার প্লেয়ার লামিন ইয়ামালকে ডি বক্সের মধ্যে ফাউল করলে বার্সেলোনা আরও একটি পেয়ে যায় পেনাল্টি। সেই পেনাল্টি শুটটি নিতে দেয় রাফিনহাকে, তবে এবার এই পেনাল্টি শুটটি আর আটকাতে পারল না বিপক্ষ দলের গোলকিপার। রাফিনহার বুলেটের গতির বলটি আটকাতে পারেনি গোলকিপার, যেখানে গোলটির মাধ্যমে বার্সা এক গোলে এগিয়ে যায় এবং ম্যাচটিতে প্রথম গোল করে রাফিনহা। দর্শক, আবারও এর কিছুক্ষণ পর অর্থাৎ ম্যাচের তিয়াত্তরতম মিনিটে লামিন ইয়ামালের পায়ে থেকে দুর্দান্ত পাসিং এর মাধ্যমে বল পেয়ে যায় রাফিনহা এবং সেই বলটি একদম মিস করেননি রাফিনহা, ঢুকিয়ে দিয়েছেন আরও একটি গোল, যেখানে বার্সা তিন গোলে এগিয়ে থাকে এবং রাফিনহা এই ম্যাচে পেয়েছে দুইটি গোল। দর্শক, গোল দেওয়ার পর রাফিনহার মুখে খুশি। গোল দেওয়ার পর রাফিনহা করেছেন আবারও সেই আইকনিক সেলিব্রেশন, দেখিয়েছেন এখনো সে টিকে আছে, বার্সার হয়ে সে এখনো লড়াই করে যাচ্ছে। দর্শক, বার্সেলোনার সর্বশেষ ম্যাচটি পাঁচ এক গোলের বড় ব্যবধানে জয়লাভ করে, যেখানে ব্রাজিলিয়ান তারকা রাফিনহা দুর্দান্ত পারফরমেন্স করেছেন এবং দুর্দান্ত গেম খেলেছেন। তেমনইভাবে একজন দুর্দান্ত ক্যাপ্টেন হয়ে দায়িত্ব পালন করে গেছেন পুরো ম্যাচ জুড়ে।